Gentlemen, India is defeated in the SAFF Women's Championship 2022 को यो एडिसनमा आएर निकै गर्व छ। र आज बाङ्ग्लादेशको यो टिम, जसलाई हामी गोल्डन गर्ल जेनेरेसन यहाँनिर सक्नेछौँ अब सायद।
बाङ्ग्लादेश तीन खेलमा तिनै खेल जित्न सफल। भारत तीन खेल।
গতকাল একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। বাহরাইনকে 7-0 গোলে হারিয়ে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপের চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন। প্রতিপক্ষ হিসাবে আছেন Australia, China, Japan, Korea, Vietnam. সর্বশেষ বাংলাদেশের সাথে সঙ্গী হিসেবে ইন্ডিয়াও ঢুকে গেছেন এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। দক্ষিণ এশিয়ার দুইটি দেশ ভালো ফুটবল খেলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন। নেপালেরও যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু খেলাটি ড্র হওয়ার পর টাইব্রেকারে নেপাল হেরে গেলেন। তাদের জন্য আমরা শুভকামনা। দক্ষিণ এশিয়ার ফুটবল যেভাবে নারী ফুটবল বিশেষ করে এগিয়ে যাচ্ছে, চোখে পড়ার মতো। বাংলাদেশের ফুটবলের এই জাগরণের জয়যাত্রাটা শুরু হয় 2009 সালে, চোখে পড়ার মতো। স্কুল ফুটবল রাষ্ট্রীয় পর্যায়ে প্রাইমারি লেভেলে ডিসি, টিওনো এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে যে স্কুল ফুটবলের ব্যবস্থা করা হয়, সেখান থেকেই বাংলাদেশের অনূর্ধ্ব 15, 16, 17, 19, 23, 21 জাতীয় দল পরিপক্কতা পায়। তৎকালীন ফুটবল ফেডারেশনের সভাপতি সালাউদ্দিন এবং নারী উইংয়ের সভাপতি মাহফুজা আক্তার কিরণের কথা না বললেই নয়। মাহফুজা আক্তার কিরণ মায়ের মমতায় এই নারী ফুটবল দলটাকে চর্চা করেছেন, লেগে থেকেছেন, সাথে তাদেরকে সহযোগিতা করেছেন। ছোটনের কথা কোচ হিসেবে না বললেই নয়, আমিরুল ইসলাম বাবু, যাকে সবসময় এই মেয়েদের পিতার মমতায় কাজ করতে দেখা গেছে। যখন খেলা দেখতে বসেছি টেলিভিশনের সামনে, মনে হচ্ছে প্রত্যেকটা মেয়ের বাবা হচ্ছেন আমিরুল ইসলাম বাবু, যার প্রশংসা না করলেই নয়। আবু সাদাত, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক, তার ব্যক্তিগত ক্ষোভ থেকে মাহফুজা আক্তার কিরণ সম্পর্কে কিছু কথা বলেছেন যা দৃষ্টিগত। বেলা শেষে সাফল্য শুধু এমনি এমনি আসে না, যার যার অবদান স্বীকার করতে হবে, তাকে সম্মান দিতে হবে। বর্তমান সভাপতি তাবিদ আউয়াল একজন ক্রীড়া সংগঠক, সাবেক খেলোয়াড়, ফুটবল ভালোবাসেন। আগেও তিনি ফুটবল ফেডারেশনে ছিলেন। সবার চেয়ে আলাদা তার চাল চলন, কথাবার্তা এবং কর্ম দিয়ে তিনি নজর কেড়েছেন। আশা করছি তার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে। বিশেষ করে মেয়েরা বাংলাদেশকে 2026-এর ব্রাজিল বিশ্বকাপে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করার উনি করবেন। আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংসের ছেলেদের ফুটবল লিগের পাশাপাশি নারীদের ফুটবল লিগের ব্যবস্থা করে এবং স্কুল ফুটবলের ধারাবাহিকতা রক্ষা করে নারীদের 8, B, C, 19, 15, 14 বিভিন্ন টিম করে তাদেরকে পাইপলাইনকে উনি আরও শক্তিশালী করবেন এবং এই মেয়েদের পারিবারিক দায়িত্ব নেবেন, ঢাকায় থাকার ব্যবস্থা করবেন, বিদেশি লিগে খেলার ব্যবস্থা করবেন এবং তারা যেন ঝরে না যায়, হারিয়ে না যায় সেই ব্যবস্থা করবেন। ঋতুপর্ণা বাংলাদেশ নারী ফুটবলের যাকে মেসি বলা হচ্ছে, তার বাম পায়ের কিক, জোড়া গোল, শুধু তিনি এশিয়ান মানে নয়, মনে হচ্ছে ইউরোপিয়ান লিগের কোনো খেলোয়াড়। সৃষ্টিকর্তার আশীর্বাদ বাংলাদেশের ফুটবলে এই ঋতুপর্ণা চাকমা। আমরা আশা করব তার মতো মেয়েরা আরও উঠে আসবে, তারা যাতে হারিয়ে না যায়, তাদের মনোবল যাতে চাঙ্গা থাকে, তারা সারা বছর যেন ফুটবল খেলতে পারে, সেই বিষয়টা তাবিদ আউয়াল সাহেব দেখবেন এবং তার কাছে এই দেশের মানুষের অনেক চাওয়া এবং ভরসা। উনি বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত ছেলেদেরকে দেশে নিয়ে এসেছেন, হামজাকে নিয়ে এসেছেন, সামিত সোমকে নিয়ে এসেছেন, কিউবা মিশেলকে আনতেছেন। তার এই যে আবেগ, তার আগ্রহ ফুটবলের তার প্রতি তার যে কমিটমেন্ট, সব কিছু চোখে পড়ার মতো। পূর্বের যে কোনো কমিটির চেয়ে ব্যক্তিগতভাবে তাবিদ আউয়াল অনেক এগিয়ে আছেন। আশা করছি তিনি অনেক ভালো করবেন। আজকে এই পর্যন্তই। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।